আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
যে জেনারেল জামান পাকিস্তানি অনুপ্রবেশ, পাকিস্তানিদের যেমন বা ঢাকায় আসার ব্যাপারে তিনি একদিকে পরোক্ষে তাদেরকে সমর্থন দিচ্ছেন, আবার প্রত্যক্ষভাবে পাকিস্তানি অনুপ্রবেশের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, ভারতের হয়ে অনেক সময় কথা বলছেন এবং পাকিস্তান এই জন্যেই তার অপসারণে আগ্রহী। তার স্বাভাবিক অবসর 2027 সালের জুনে হওয়ার কথা, কিন্তু তাকে চলে যেতে হবে। একটি মানুষ যখন সকল পক্ষ থেকে অবিশ্বস্ত হলে যা হয় তাই হয়েছে জেনারেল জামানের। হেডিংটা দেখেই বুঝতে পারছেন যে পেছনে খাড়াই পাহাড়, সামনে গভীর খাদ, জেনারেল জামান ফেঁসে গেছেন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান একটি অভূতপূর্ব রাজনৈতিক বিচ্ছিন্নতার সম্মুখীন। এমন একটি পরিস্থিতি যেখানে তিনি সকল প্রধান রাজনৈতিক শক্তি থেকে আস্থা হারিয়েছেন। এই অবস্থা তার প্রাতিষ্ঠানিক যে ক্ষমতা সেটাকে দুর্বল করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের সেনাবাহিনীর যে একটা ঐতিহ্যগত দেশপ্রেমিক বাহিনী হিসেবে পরিচয় ছিল এতকাল, সেই পরিচয়কে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তও করেছে। সহজ কথায়, গত কয়েক মাসে সেনার নিষ্ক্রিয়তা, সেনাপ্রধানের কথা না রাখার কথা, ব্যক্তিগতভাবে সেনাপ্রধানকে প্রকাশ্যে চরম গালিগালাজ করলেও শাস্তির মুখোমুখি কাউকে না করা, সব মিলিয়ে সেনাবাহিনী নামক প্রতিষ্ঠানটি হয়ে উঠেছে পরিহাস ও উপহাসের পাত্র। আর এই সব কিছুর দায় স্পষ্টতই বর্তায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের ওপর। সব দিক থেকে সংশয় তৈরি হয়েছে সেনাপ্রধানকে নিয়ে। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে তার ভূমিকা আজ প্রমাণিত। সুতরাং আওয়ামী লীগ আজ কিংবা কাল কিংবা পরশু কিংবা 2 বছর পর যখনই ফিরে আসুক ক্ষমতায়, নিস্তার নেই ওয়াকার উজ্জামানের। বাহিনী থেকে অবসর নিলেও আওয়ামী লীগ তাকে ঠিক টেনে আনবে, দেশদ্রোহিতার অপরাধে বিচারের মুখোমুখি করবে। আবার আওয়ামী লীগ ব্যতিরেকে দেশে অন্য যে দলগুলো আছে, বিএনপি, জামাত, এনসিপি ইত্যাদি, তারাও ছাড়বে না জেনারেল জামানকে। বিদেশি শক্তি যাদের স্টেক আছে বাংলাদেশে, তারাও ছাড়বে না। এই বিদেশি শক্তি বলতে মুখ্যত ভারত, পাকিস্তান এবং আমেরিকা। এই আলোচনায় আমরা একে একে দেখব ওয়াকারুজ্জামানের মিথ্যাচার, অপদার্থতা কিভাবে প্রতিটি রাজনৈতিক দল এবং বিদেশি শক্তিকে তার বিরুদ্ধ করে তুলেছে। প্রথমে বলি ভারতের কথা। শেখ হাসিনার বিদায়ের সময় থেকে ভারত ওয়াকারুজ্জামানকে কনফিডেন্সে নিয়েছিল। হ্যাঁ, কনফিডেন্সে নিয়েছিল। ভারতের সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী শেখ হাসিনা যাতে নির্বিঘ্নে দেশ ছাড়তে পারেন সেই ব্যবস্থা করেছিলেন ওয়াকারুজ্জামানের সঙ্গে কথা বলে। তিনি নিজে বলেছেন, দ্বিবেদী ভারতের জেনারেল, তিনি নিজে বলেছেন 5 আগস্ট তারিখে সকাল থেকে তিনি বাংলাদেশ সেনাপ্রধানের সঙ্গে টেলিফোনে সম্পর্ক রেখেছিলেন। গত বছর অর্থাৎ 2025-এর মার্চে আফ্রিকা সফর সেরে দেশে ফেরেন যখন ওয়াকারুজ্জামান, তখন অভ্যুত্থান ঘটিয়ে তাকে অপসারণ ও বন্দি করার এক চক্রান্ত হয়। সে সংবাদ আগেভাগে ওয়াকারুজ্জামানকে দিয়ে ভারত তাকে সতর্ক করে দিয়েছিল এবং তার জন্যেই ওয়াকারুজ্জামান সেদিন আফ্রিকা সফর সেরে ফেরার পথে পর শাহজালাল বিমানবন্দরে না এসে তার বিমানকে অবতরণ করান তেজগাঁও সামরিক বিমানবন্দরে। বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য ভারতের ভাবনা চিন্তায় একটা বড় ভূমিকায় ওয়াকারুজ্জামানকে রেখেছিল ভারত। আর ওয়াকারুজ্জামান কি করেছিলেন? মাঝে মাঝে ভালো ভালো কথা, জ্ঞানের কথা, ওই যাত্রার দলের বিবেকের মতো কথা বলে ভারত শুধু নয়, গণতন্ত্র প্রিয় বাংলাদেশের মানুষের কাছে ভরসার জায়গা হয়ে উঠেছিলেন। মানুষের মনে আশা জেগেছিল এই মানুষটা তাদের দেশকে অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে নিয়ে আসবে। বিশ্বাস ছিল ভারতেরও, কিন্তু সে বিশ্বাসের মর্যাদা রাখেননি ওয়াকারুজ্জামান। ভারতের বিশ্বাসে প্রথম ধাক্কা অক্টোবর 2025-এ, যখন ওয়াকারুজ্জামান কৌশলগতভাবে দুটি গুরুত্বপূর্ণ নিউ দিল্লির সম্মেলন এড়িয়ে গিয়েছিলেন, South Asia Counter Terrorism Conference এবং জাতিসংঘের শান্তিরক্ষা অবদানকারী দেশগুলোর প্রধানদের নিয়ে জেনারেলদেরকে নিয়ে সম্মেলন হয়েছিল। ভারতে এলে দেশের ভেতরে ভারত বিরোধী শক্তিদের সমালোচনার মুখে পড়তে পারেন, সেটা ভেবেই তিনি আসেননি। সমালোচনার ভয়ে যিনি ভারতে অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে অনুপস্থিত থাকেন, তাকে দিয়ে যে কাজের কাজ কিছু হবে না, সেটা সেদিন বুঝে গিয়েছিল ভারত। তখন থেকেই ভারতের সঙ্গে ওয়াকারুজ্জামানের সম্পর্কে শীতলতা, যার সবচেয়ে বড় বহিঃপ্রকাশ ডিসেম্বর 30-31-এ 2025 তারিখের 31-এর ঘটনা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকা এসেছিলেন। তিনি খালেদা জিয়ার অন্ত্যেষ্টিতে অংশগ্রহণের জন্য আসেন এবং তারেক রহমানের সাথে দেখা করেন। কিন্তু সেনাপ্রধান তিনি আরও কয়েকজনের সঙ্গে দেখা করেন, যেমন আসিফ নজরুল এবং আরও দুজন উপদেষ্টার সঙ্গেও তিনি দেখা করেছিলেন। কিন্তু সেনাপ্রধান অনুরোধ করলেও জয়শঙ্কর তার সাথে দেখা করতে অস্বীকার করেন। এই বিষয়টি কূটনৈতিকভাবে একটা বড় বার্তা দেয়, জামানকে বুঝিয়ে দেয় ভারত যে জেনারেল ওয়াকারুজ্জামান তুমি বিশ্বাসের পাত্র নও। আওয়ামী লীগ ওয়াকারুজ্জামানকে দেখে বিশ্বাসঘাতক হিসেবে, শেখ হাসিনার পতনের ষড়যন্ত্রে অন্যতম সহায়ক হিসেবে। 4 তারিখ মানে 2024-এর 4 আগস্ট রাতে শেখ হাসিনাকে যখন তিনি বলছেন সেনা প্রস্তুত বিক্ষোভকারীদের মোকাবিলার জন্যে, যখন তিনি শেখ হাসিনাকে সাহস দিচ্ছেন এবং বলছেন সব ঠিক আছে, সেই একই সময়ে বিক্ষোভকারীদের ঢাকা অভিযান যাতে বাধা না পায় তার জন্য যাবতীয় ব্যারিকেড তুলে দেওয়ার সিদ্ধান্ত তিনি নিচ্ছেন। সেনাকে নির্দেশ দিচ্ছেন গুলি না চালাবার জন্যে। এমনকি শেখ হাসিনা ভারতে যাওয়ার জন্য যখন সামরিক বিমানে উঠছেন, তখনও ওয়াকারুজ্জামান তাকে ফোন করে বলছেন, স্যার আমার উপর নির্ভর করতে পারলেন না, আরও কিছু সময় নির্ভর করলে মৃত্যু অবধারিত ছিল শেখ হাসিনা এবং বোন শেখ রেহানার। হয়তো সেটাই চেয়েছিলেন ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা এবং তার বোন সেদিন বেঁচে গিয়েছিলেন, যে বেঁচে যান সেটা ভারতের কড়া হুঁশিয়ারিতে। একটি নির্বাচিত সরকারকে রক্ষা না করে ষড়যন্ত্রকারীদের সঙ্গে হাত মিলিয়ে যে অপরাধ সেদিন করেছেন ওয়াকারুজ্জামান, তাতে দেশদ্রোহের অপরাধে তার বিচার কেবল সময়ের অপেক্ষা। এবার আসুন ওয়াকারুজ্জামানের সঙ্গে জামাতের সম্পর্ক নিয়ে। বড়ই জটিল সম্পর্ক। জামান শোনা যায় কৈশোর থেকে জামাতের সমর্থক।
24-এর 5 আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর সাংবাদিক সম্মেলনের কথাটা মনে করুন একবার। সেনাপ্রধান উদ্যোগ নিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা করছিলেন। তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন। এই দলগুলোর মধ্যে যার নাম তিনি প্রথম করলেন তিনি আমিরে জামায়াত। যদিও সেই মুহূর্তে জামায়াত কিন্তু নিষিদ্ধ দল, তবু তার নাম সেনাপ্রধানের জিভের ডগায় সবার আগে এলো। কিন্তু এত করেও ভারত জামাতের মন জয় করতে পারেননি ওয়াকারুজ্জামান। কেন না শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলাবার জামাতি প্ল্যান সফল হয়নি ওয়াকারুজ্জামানের দোষে। কেন হাসিনাকে ভারতে যেতে দেয়া হলো, তাও আবার সামরিক বিমানে? সামরিক অফিসাররা পাহারা দিয়ে নিয়ে গেল তাকে। এটা কম বড় অপরাধ? ফয়জুর রহমান যদি সেদিন সেনাপ্রধান থাকতেন এমনটা হতে পারত না, এটা বিশ্বাস জামাতের। তাই জামাত সময় পেলে, সুযোগ পেলে ওয়াকারুজ্জামানকে আগে ধরবে। বিএনপির কথায় আসি। বিএনপি ঐতিহাসিকভাবে সামরিক হস্তক্ষেপকে সন্দেহ করে। খালেদা জিয়ার মৃত্যু বিএনপিকে ভোটের লড়াইতে বেশ বড়সড় সুবিধে দিয়েছে, কিন্তু ভোটের দিন সেনার ভূমিকা কি হবে সেটা নিয়ে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। তারেক রহমান অনভিজ্ঞ নেতা, আর গত 1.5 বছর বিএনপি নেতাদের পারফরম্যান্স বুঝিয়ে দিয়েছে জনসমর্থন এই মুহূর্তে থাকলেও সাংগঠনিকভাবে বিএনপি জামাতের সঙ্গে পাল্লা দিতে পারে না, পারবে না, অন্তত এই মুহূর্তে তো বটেই। আরও বড় কারণ, সেই গ্রেনেড বিস্ফোরণ কাণ্ডে ধৃত তারেক রহমানকে ঝুলিয়ে রেখে পিটিয়ে মেরুদণ্ডের হাড়গোড় ভেঙে দেওয়ার কাজটা করেছিল কিন্তু অন্য কোনো সংস্থা নয়, সেনাবাহিনী। এই পিটাই বাহিনীর নেতৃত্বে ছিলেন যে তরুণ অফিসার, সেনা অফিসার সেদিন, তিনি আজকের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। তারেক কি বদলা নেবেন না? তারেককে যারা চেনেন তারা বলবেন বদলা নেবেন তারেক। পাকিস্তানের কথায় আসি। পাকিস্তান কেন ওয়াকারুজ্জামানকে কঠিন শাস্তির মুখোমুখি করাবে? কারণ একসঙ্গে দুই নৌকায় চাপতে গিয়ে, মানে ভারত এবং পাকিস্তান দুই দেশের সঙ্গে একযোগে খেলতে গিয়ে দুদিকেই ধরা পড়ে গেছেন ওয়াকারুজ্জামান। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। আইএসআই এবং পাকিস্তান সেনাবাহিনীর প্ল্যান বাংলাদেশে ইরানের ন্যাশনাল রেভলিউশনারি গার্ডের ধাঁচে একটি র্যাডিক্যালাইজড একেবারে মৌলবাদী সমান্তরাল বাহিনী তৈরি করার। এর লক্ষ্য হলো বাংলাদেশ সেনাবাহিনীকে গুরুত্বহীন করে দেয়া। পাকিস্তানের পক্ষ সমর্থক অফিসাররা বাংলাদেশ সেনাবাহিনীতে প্রভাব অর্জন করছে। নভেম্বর 2025-এ ঢাকা এবং রাওয়ালপিন্ডির মধ্যে সর্বোচ্চ স্তরের সামরিক কর্মীদের কথোপকথন হয়ে গেছে এবং 1971 সালের পর থেকে প্রথমবার এই কথোপকথন অনুষ্ঠিত হয়। যদিও এই সম্পর্কে যেগুলো বাইরে প্রকাশিত হচ্ছে, যে সমস্ত সংবাদ, সেগুলো ভারতীয় গোয়েন্দা সংস্থা থেকে আসছে, তা হলেও বাস্তবতা এটাই যে জেনারেল জামান পাকিস্তানি অনুপ্রবেশ, পাকিস্তানিদের যেমন বা ঢাকায় আসার ব্যাপারে তিনি একদিকে পরোক্ষে তাদেরকে সমর্থন দিচ্ছেন, আবার প্রত্যক্ষভাবে পাকিস্তানি অনুপ্রবেশের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, ভারতের হয়ে অনেক সময় কথা বলছেন এবং পাকিস্তান এই জন্যেই তার অপসারণে আগ্রহী। নিজের ভাবমূর্তি উজ্জ্বল করতে গিয়ে বেশ কিছু ফাঁকা বুলি দিয়েছেন ওয়াকারুজ্জামান, যা সরাসরি গেছে আমেরিকার বিরুদ্ধে, যেমন হিউম্যান করিডর তৈরি, যেমন চট্টগ্রাম বন্দর লিজ দেয়া ইত্যাদি। তিনি কি বলেছিলেন ওয়াকারুজ্জামান? যে এটাও অন্তর্বর্তী সরকারের কাজ নয়, এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এটা একটি নির্বাচিত সরকার এসেই এই সিদ্ধান্ত নিতে পারে। এবং এই কথাগুলো বলা বাহুল্য, আজকে বাংলাদেশে যে আমেরিকা বিরোধী একটা মানসিকতা মোটামুটি ছড়িয়ে গেছে, বর্তমানে তৈরি হয়েছে, তার দায় অনেকটাই জেনারেল জামানের। যদিও তার ওসব কথা যে ফাঁকা বুলির বেশি কিছু ছিল না, সেটা পরে প্রমাণিত। এবার আসুন নির্বাচন উত্তর যে সংকট, নির্বাচনের পরের যে সংকট, যে সম্ভাবিত পরিস্থিতি তৈরি হতে পারে সেই প্রসঙ্গে। এক নম্বর, প্রথমত বিএনপির একটা সুস্পষ্ট বিজয় সম্ভাবনা আছে। এই সম্ভাবনা অনেকেই যারা জরিপকারীরা বলছেন 50 থেকে 60%। বর্তমান জরিপ বিএনপিকে এগিয়ে দেখাচ্ছে, বিশেষ করে খালেদা জিয়ার মৃত্যুর পরে। বিএনপির দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কিন্তু জেনারেল জামানের টিকে থাকার সম্ভাবনা নেই। তারেক রহমান জবাবদিহিতা দাবি করতে পারেন যদি তিনি প্রধানমন্ত্রী হন। পূর্ববর্তী সেনা নেতৃত্বের অধীন সেনা অপরাধের জন্য অনুসন্ধান চালাতে পারে তারেকের সরকার, যদি তারেক সরকার গঠন করতে পারেন। 2024-25-এ সেনাদের গায়েব করা সম্পর্কে রিপোর্ট কিন্তু রয়েছে, তার দায়ও ওয়াকারুজ্জামানের। পরিস্থিতি 2, জামাত যদি শক্তিশালী হয়ে ওঠে, তার সম্ভাবনা 25 থেকে 35%। নতুন নতুন যেসব জরিপ হচ্ছে তারা কিন্তু জামাতকে শক্তিশালী, ক্রমশ শক্তিশালী হওয়া দেখাচ্ছে। আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের IRI তাদের সমীক্ষায় বিএনপির ভোট শতাংশ 33 এবং জামাত 29% ভোটারের পছন্দ। যদি জামাত প্রত্যাশার চেয়ে ভালো পারফর্ম করে, এবং সেটা খুবই সম্ভব, কারণ জাতীয় নাগরিক পার্টির সাথে তারা জোট তৈরি করেছে এবং সেনাবাহিনীও কিন্তু আবার তাদের হয়েও হস্তক্ষেপ করতে পারে, কিন্তু করতে পারবে না। এইখানে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে ভারত ও আমেরিকার চাপে যদি জামাতের ফিরে আসার সম্ভাবনা হয়, ভারত এবং আমেরিকার চাপে ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীকে একটা ব্যবস্থা করতেই হবে এবং সেই ব্যবস্থাটা জামাতের বিরুদ্ধে। তেমন পরিস্থিতিতে আওয়ামী লীগ সরকার পর্যন্ত প্রতিস্থাপিত হতে পারে ঢাকায়, কিংবা জামাত সহ ইসলামী দলগুলোকে বাদ দিয়ে একটি জাতীয় সরকারও প্রতিষ্ঠিত হতে পারে এবং তখন জেনারেল জামানকে কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর যদি কোনো রকম পরিষ্কার ফলাফল কারোর পক্ষে না থাকে, তার সম্ভাবনা অনেকেই বলছেন প্রায় 15 থেকে 25%, এবং পরিষ্কার সংখ্যাগরিষ্ঠতা কারোর বা কোনো জোটে না থাকলে এমন পরিস্থিতিতে সেনাবাহিনী ক্রমবর্ধমান চাপে থাকে। এই পরিস্থিতিতে সেনা হস্তক্ষেপের একটা ঐতিহাসিক সম্ভাবনা পুনরায় আসতে পারে। তবে সে সামরিক অভ্যুত্থান করবে ওয়াকারুজ্জামান নন, সেনার অভ্যন্তরের আওয়ামী লীগ পন্থীয় ও ভারতপন্থীরা, এবং পেছনে থাকবে আমেরিকা। ভারত ইতিমধ্যে ওয়াকারুজ্জামানের কাছ থেকে দূরে সরে গেছে। জেনারেল জামান নিজের আন্তর্জাতিক উপস্থিতি ও গুরুত্ব হারিয়ে ফেলেছেন। এই মুহূর্তে কেউ তার পাশে নেই, আবার দেশের মানুষের কাছেও তিনি ধিক্কৃত। দেশের বর্তমান দুরবস্থার জন্য তাকে দায়ী করে দেশের মানুষ। তার স্বাভাবিক অবসর 2027 সালের জুনে হওয়ার কথা, কিন্তু তাকে চলে যেতে হবে তার অনেক আগে। একটি মানুষ যখন সকল পক্ষ থেকে অবিশ্বস্ত হলে যা হয় তাই হয়েছে জেনারেল জামানের। জেনারেল ওয়াকারুজ্জামানের বর্তমান পরিস্থিতি তাই সত্যিকারের কঠিন পরিস্থিতি। পিছনে পাশে খাড়াই পাহাড় আর সামনে গভীর খাদ, পালানোর পথ নেই। বেঈমানদের ভবিষ্যৎ এটাই হয়।
তাদেরকে দিয়ে মাদক ফাদক এই সমস্ত রপ্তানি ফপ্তানি করত। কলম্বিয়াও করে, মেক্সিকোও করে, তাদেরও দান একে একে আসবে। কারণ ট্রাম্প চাইছেন যুব সমাজটা এই নেশাগ্রস্ত অবস্থা থেকে বেরিয়ে আসুক। আপনি যদি আমেরিকায় খবর নেন, দেখবেন সারা আমেরিকা, এমনকি ওয়াশিংটন ডিসি পর্যন্ত রাস্তার ফুটপাতে সমস্ত নেশায় বুঁদ হয়ে যুব সমাজটা পড়ে রয়েছে। ওদের মানে এইসব ইউরোপিয়ান কান্ট্রিতে, বিশেষ করে আমেরিকায় যা সামাজিক সুরক্ষা যা দেওয়া আছে, তাতে যা পয়সা তারা পায় বেকার বসে থেকে, তার নেশা করে উড়িয়ে দেয় সব। আর এদের কোনো ঘরবাড়ি নেই, এরা রাস্তায় টেন্ট খাটিয়ে এরা শুয়ে থাকে, পুরো দেশটাকে একেবারে নোংরা করে ফেলেছে। এখন দেশের প্রেসিডেন্ট হিসেবে তিনি যদি মনে করেন যে আমি আমার যুব সমাজকে আমি মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসব, এদের নেশার থেকে আমি বার করে আনবো, তিনি কি ভুল ভাবছেন? একেবারেই না। তাহলে নেশার জিনিসপত্র যোগাচ্ছে কারা? নেশার জিনিসপত্র যোগাচ্ছে এই কলম্বিয়া এবং এই মেক্সিকো, তারপরে কিউবা, এই সমস্ত দেশগুলো, এরা সমস্ত নেশার বস্তু যোগায়। আর তার একেবারে অবাধ চালান হয় মেক্সিকো মারফত একেবারে সোজা আমেরিকার ভেতরে। আমেরিকার প্রত্যেকটি দোকানে আপনি চোরা গোপ্তা দেখবেন যে আপনি সব পাবেন, নেশার বস্তু পাবেন। সেখানে খুব কম দামে নেশার বস্তু পাওয়া যায়। এরা সারাদিন নেশা করে এবং আপনার থেকে, আপনি যদি একা যান, আপনার থেকে চুরি ছিনতাই এবং মার্ডার করতেও তারা কিন্তু পিছপা হবে না। তাদের কাছে আবার গানও থাকে অনেক সময়, আপনাকে শুট করে দেবে। তাদের কাছে জেলে যাওয়া আর ওই পথে শুয়ে থাকা একই ব্যাপার। এই সমাজটাকে যদি এইভাবেই চলতে দেওয়া যায়, তাহলে আমেরিকা একদিন ধ্বংসের মুখে পড়বে। এটা ট্রাম্প বুঝে গেছিলেন। অন্য কোনো দেশের রাষ্ট্রনেতা এইটা কিন্তু অনুধাবন করেননি, এদিকে নজরই দেননি। ফলে ট্রাম্প যেটা করেছেন সেটাকে আমি কিন্তু সাপোর্ট করি। আপনার ব্যাকয়ার্ডে বসে যদি কেউ এই ধরনের কাজকর্ম করে, তাহলে কি আপনি সমর্থন করবেন? আপনি করবেন না। আজকে ডোনাল্ড ট্রাম্প, তার ব্যাপারে সমস্ত দেশে ব্যাপক সমালোচনা হচ্ছে, কিন্তু ট্রাম্প কেন করেছেন সে কথা কিন্তু কেউ বলছেন না।
আমি সেই কথাটা বলতে এসেছি যে ট্রাম্প কেন করেছেন। ট্রাম্প করেছেন তার দেশকে বাঁচাতে। প্রত্যেকটা দেশের প্রধানকে তার দেশকে বাঁচানো হচ্ছে প্রাথমিক অগ্রাধিকারের মধ্যে পড়ে। ফলে তিনি যা করেছেন তাকে আমি পূর্ণ সমর্থন করি। আজকে পাকিস্তান এবং বাংলাদেশ আমাদের সঙ্গে যে কাণ্ডটি করছে তাতে কিন্তু আমরা কিন্তু ব্যতিব্যস্ত। আমরা যেমন ব্যতিব্যস্ত, যতক্ষণ না পর্যন্ত সেই দেশগুলো ব্যতিব্যস্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা বুঝবে না যে এই ধরনের কাজকর্ম দেশকে কতটা বিপদের দিকে ঠেলে দিতে পারে। এখন আমাদের এখানে ট্রাম্প এখন করে দিয়েছেন, করে দেওয়ার পরে তিনি সমস্ত মিথকে ভেঙে দিয়েছেন। এতদিন একটা মিথ ছিল যে কোনো দেশের প্রেসিডেন্ট দেশ আর একটা দেশকে দখল করতে পারে না, এইভাবে তার নির্বাচিত রাষ্ট্রপতিকে তুলে আনতে পারে না। কিন্তু নির্বাচিত রাষ্ট্রপতিকে বারবার বলা সত্ত্বেও নির্বাচিত রাষ্ট্রপতি যদি এই জিনিসগুলো বন্ধ না করেন, এবার দেশকে যদি একটা অন্য দেশের চায়নার মতো দেশকে যদি ব্যাকয়ার্ডে তার দেশকে বেচে দেন, এক কথায় বেচে দেওয়া, সেই খবরটা কিন্তু কেউ বলছে না। কেন ট্রাম্প করেছেন সেইটা কিন্তু কেউ বলছেন না। সবাই কিন্তু সমালোচনায় মুখর, এইটা কি করে করলো, এইটা কি করে করলো, আরে এইটা করলো কেন, এইটা করলো তো একই এই কারণটাতেই। আজকে ভারত যে জন্য ব্যতিব্যস্ত, ভারতের ব্যাকয়ার্ডে এক হচ্ছে পাকিস্তান, এক হচ্ছে বাংলাদেশ। তারা এখন মানে ভারত এখন বুঝতে পারছে যে এরা আমাদের ব্যতিব্যস্ত করছে, এবং ট্রাম্পও বুঝেছেন যে এই রকম যদি চলতে থাকে তাহলে পরে আমার দেশও কিন্তু অস্থির হবে। ফলে ট্রাম্পের প্রশাসন ট্রাম্পের যে নীতি সেই নীতির কিন্তু মেনে নিয়েছে এবং তার জন্যই বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে হাত গুটিয়ে নিয়েছে। ফলে ভারতের পক্ষে রাস্তা সহজ হয়ে গিয়েছে। সে ব্যাপারে আমি পরে আসবো। আমার ভারতের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। যেমন আমাদের রাজনৈতিক দলগুলো তারা বলতে আরম্ভ করে দিয়েছে যে ট্রাম্প এত বড় একটা কাজ করলো, ভারতবর্ষ শুধু আমরা নজর রেখে চলেছি, এরকম একটা নিরামিষ বিবৃতি দিয়ে গেল কেন? তা আমাদের সঙ্গে লাতিন আমেরিকার কোনো রকম সম্পর্ক নেই, না আমাদের লেনদেন হয়, না আমাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক লাতিন আমেরিকার রয়েছে। তা লাতিন আমেরিকায় কি হলো না হলো তাতে আমাদের কি এসে গেল আপনি বলুন? আপনার সঙ্গে দূরবর্তী একটা লোকের আপনার মানে আলাপ নেই, কিছু হয়নি, কোনো মানে চেনেন না, তার যদি কোনো বিপদ হয় আপনি কতটা দুঃখিত হবেন এবং কতটা তার সাহায্যের জন্য এগিয়ে যাবেন। ভারতের কোনো চিন্তা নেই, ভারত খুব সতর্কভাবে ভারত পা ফেলেছে। ভারত বলেছে আমরা পরিস্থিতির ওপরে নজর রাখছি। এর থেকে নিরামিষ বক্তব্য আর কি হতে পারে? কারণ ভারতও জানে যে আজকে আমি যদি এটার বিরোধিতা করি, কাল যখন আমি পাকিস্তানকে ঠেঙাবো, বাংলাদেশকে ঠেঙাবো, তখন তো মুশকিল হয়ে যাবে। তখন তো আমেরিকা বলবে আপনি তখন সমালোচনা করেছিলেন। আর যার সমালোচনা সব থেকে করা দরকার সেটা হচ্ছে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল। ও শালার অর্গানাইজেশনকে রাখার দরকারটা কি? এদের কোনো কাজে দেখেছেন আজ পর্যন্ত ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলকে? সুতরাং ট্রাম্পের প্রশাসন ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলকে বিন্দুমাত্র পাত্তা দেয় না। যা করার তারা করবে, কারণ মার্কো রুবিও পরিষ্কার বলে দিয়েছে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলকে আমরা মানি না। আমরাও যেমন মানি না, কারণ ওরা কাজেও আসে না, কমেও আসে না। অ্যান্তনিও গুতেরেস সে কি পয়সা পায়? সে তো একটা সচিব। অ্যান্তনিও গুতেরেস সে মাইনে পায়, তাকে মাইনে দিয়ে রাখা হয়েছে। এইবার এখন ভারতবর্ষ যদি এই দুটো দেশের ওপরে যদি আক্রমণ চালায়, রাস্তা তো ট্রাম্প দেখিয়ে দিয়েছেন। এখন বিশ্বের এক নম্বর শক্তি তিনি যদি এই রাস্তায় হাঁটেন, তাহলে ভারতবর্ষ যদি সেই রাস্তায় হাঁটে, তাহলে ট্রাম্পের সমর্থন নিশ্চয়ই পাওয়া যাবে। ট্রাম্প তখন বলতে তো পারবেন না। আর ট্রাম্প অনুধাবন করছেন যে আজকে আমি যা ভুগছি সেটা দীর্ঘদিন ধরে ভারতবর্ষ ভুগে আসছে। সুতরাং তিনি মার্কো রুবিও মারফত তিনি বার্তা পাঠিয়ে দিয়েছেন আগে থেকেই যে আমরা বাংলাদেশ থেকে হাত তুলে নিয়েছি, আপনারা আপনাদের মতো করুন। তিনি এই কাণ্ডটি করবেন আগেই জানতেন, ট্রাম্প অত বোকা মানুষ নন। তাই বলে চীন কি বসে থাকবে? চীন বসে থাকবে না, চীনও করবে। কিন্তু চীনকে আমি আগেও যেমন বলেছি, চীনকে কাউন্টার করার জন্য, তাইওয়ানকে কাউন্টার করার জন্য কোনো একটা ব্যাক হ্যান্ডে উনি নিশ্চয়ই কোনো রকম একটা ব্যবস্থা করে রেখেছেন তাইওয়ানকে রক্ষা করার জন্য, সেটা ব্যাক হ্যান্ডে করা আছে। উনি অত বোকা মানুষ নন। ফলে আপনারা যারা ডোনাল্ড ট্রাম্পের আপনারা যারা সমালোচনা করছেন, তারা একটু ভেবে দেখবেন যে আপনার পাশের বাড়িতে যদি কেউ সাপ পোষে, তাহলে পরে আপনি তাকে কতটা সমর্থন করবেন আর কতটা সমর্থন করবেন না। সুতরাং যারা আজকে বলছেন যে ট্রাম্প খুব অন্যায় করেছে, ট্রাম্পের এটা করা উচিত হয়নি, নির্বাচিত দেশের একটা প্রেসিডেন্টকে এভাবে তুলে আনা ঠিক নয়, এটা কতটা যুক্তিযুক্ত, এটা কোন সংবিধানে রয়েছে, কোন এতে রয়েছে, আপনারা ধারা উপধারা নিয়ে প্রচুর আলোচনা আলোচনা করছেন, কিন্তু আসল জায়গায় আপনারা কেউ যাচ্ছেন না যে যে দেশটা একটা দেশকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই দেশটাকে রক্ষা করার জন্য দেশে শপথ নেওয়া প্রথম যে প্রেসিডেন্ট ট্রাম্প তো এই দ্বিতীয়বারের জন্য এলেন, তিনি যে শপথ নিয়েছেন দেশকে রক্ষা করার, তিনি সেই নীতি অনুযায়ী চলছেন। সুতরাং আমি ডোনাল্ড ট্রাম্পকে আমি 100% শপথ করি, সমর্থন করি। এবং আমি এটা বুঝে গেছি যে ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন জিসকা লাঠি উসকা ভ্যাঁস, যার জোর আছে সে করে নাও। ভারতবর্ষে যদি ক্ষমতা থাকে ভারতবর্ষ দুটো দেশকে পিটিয়ে সিধে করে দিক, আর কোনো বাধা রইল না। কারণ স্বয়ং যিনি মানে শক্তিধর দেশের যিনি প্রধান, তিনি এই রাস্তা আমাদের দেখিয়ে দিয়েছেন। ফলে মোদির সামনে এখন রাস্তা ক্লিয়ার, আমরা এখন অনেক কিছুই করতে পারি, অনেক কিছুই প্ল্যান হচ্ছে। ওই কারণেই ভারত খুব একদম নিরামিষ একটা মন্তব্য করে ছেড়ে দিয়েছে। এখন আপনারা ভাবুন ট্রাম্প কতটা খারাপ এবং কতটা ভালো। আপনার কাছে হয়তো ট্রাম্প অত্যন্ত অন্যায় করেছেন, কিন্তু আমার চোখে ট্রাম্প এতটুকু অন্যায় করেননি। তিনি তার ঘরকে রক্ষা করার জন্য তার প্রতিবেশীকে যদি ঠেঙাতে চান ঠেঙাতেই পারেন, ঠেঙানোর অধিকার তার রয়েছে, যেমন আমাদের ঠেঙানোর অধিকার রয়েছে এবং আমরা ঠেঙাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।